তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আপনার সকলে অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো গাইস, আজকে আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনাদের গোলকিকে কিভাবে কন্ট্রোল করবেন।
এছাড়াও আজকের ভিডিওতে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, এই জন্য বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখে এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন না তারা এখনই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। তো আর কথা না বলে চলে ভিডিও স্টার্ট করি। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গোলকিকে কন্ট্রোল করবেন। তো আরো আলোচনা করবো কোন গোলকি সেরা। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের প্রোফাইলে ভালো গোলকি রাখার জন্য। ভালো গোলকি দ্বারা ভালো পারফরমেন্স আশা করা যায়।
আমরা ভালো গোলকিপার বলতে বুঝি 83 থেকে 84 বা 85।
এদের মাঝে যে সকল গোলকি রয়েছে আলিসন বেকার, কউটাস, এডারসন, এছাড়াও অনেক গোলকি রয়েছে। অর্থাৎ এই সকল গোলকির মধ্যে যাদের লেভেল বেশি রয়েছে তাদেরকে দিয়ে ভালো সার্ভিস পেয়ে যাবেন। অর্থাৎ এই সকল গোলকির লেভেল 83 থেকে 84 হলে হবে না। এই সকল গোলকিকে সবসময় ম্যাক্স করার চেষ্টা করবেন। আপনারা ম্যাক্স গোলকি থেকে এতটা ভালো সার্ভিস পাবেন যে আপনাদেরকে বিপরীত পক্ষের প্লেয়ার এত সহজে গোল করতে পারবে না। অর্থাৎ আপনাকে বিপরীত পক্ষের প্লেয়ার গোল দিতে গেলে অনেক কষ্ট করতে হবে। অর্থাৎ একটা গেম প্লে উইন হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে গোলকি। এই জন্য আমাদের দরকার হয় ভালো গোলকির। অর্থাৎ ভালো গোলকিপারের কারণে ম্যাচ উইন হওয়ার সম্ভাবনা বেশি। আপনাদের গোলকি যদি নর্মাল থাকে তাহলে আপনারা বেশি গোলকি কিনে আপনারা বিক্রির মাধ্যমে ডায়মন্ড দিয়ে অথবা ম্যাচ করে নেবেন। তো এখন আমাদের মূল আলোচনায় ফিরে আসা যাক। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে গোলকিকে কন্ট্রোল করবেন। তো গোলকি কিন্তু সাধারণভাবে নিজের কন্ট্রোল নিজেই করে থাকে। তো এমন একটা সিস্টেম রয়েছে, আপনারা গোলকি কিন্তু অনেক সহজেই কন্ট্রোল করতে পারবেন। তো এই কম্পলটি করার জন্য আপনাদের যা কিছু করতে হবে আপনাদেরকে এই ভিডিওর মাঝে সম্পূর্ণভাবে দেখাই দেওয়ার চেষ্টা করব। গোলকিপারকে সাধারণভাবে সি বাটনে ক্লিক করে কন্ট্রোল করা যায়, এছাড়া অন্য কোনো বাটন দিয়ে গোলকিকে কন্ট্রোল করা যায় না। আপনারা সি হিসেবে গোলকিকে সঠিকভাবে কন্ট্রোল করার মাধ্যমে আপনারা অনেক গোল থেকে রক্ষা পেয়ে যাবেন।
যখন আপনাদেরকে বিপরীত দলের প্লেয়ার কাউন্টার অ্যাটাক দিতে আসবে
তখন আপনারা সিম্পলি সি বাটনে ক্লিক করে গোলকিকে কিছুটা আগিয়ে দিবেন। আগিয়ে দেওয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন গোলকি কিন্তু বলটাকে সেভ দিয়ে দিছে। যখন আপনাদেরকে কাউন্টার অ্যাটাক দিতে আসবে তখন আপনারা সি বাটনে ক্লিক করলে গোলকি কিন্তু আগিয়ে আসবে। এগিয়ে আসলে তারপরে গোলকি কিন্তু হাত দিয়ে বা পা দিয়ে কিংবা বডি দিয়ে ফিরিয়ে দিবে। সি বাটনে ক্লিক করে যখন গোলকিকে কিছুটা এগিয়ে দিবেন তখন কিন্তু অপর টিমের প্লেয়ার এক সাইডেড হয়ে যাবে, তখন কিন্তু আর গোলটা সঠিকভাবে দিতে পারবে না। তখন কিন্তু আপনি অনেক সহজে বলটা সেভ দিয়ে দিবেন। তো গাইস, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানোর জন্য একটা লাইক এন্ড সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, আর আপনার যদি মনে হয় আপনার কোনো পরিচিত ব্যক্তির এই অধমের কথাগুলো শোনা উচিত, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তাকে মেনশন দিয়ে যাবেন।